নমস্কার বন্ধুরা, welcome to Sonali recipe. আজকের iftar special recipe খুব সহজেই কিন্তু কম সময়ের মধ্যে এবং কম জিনিস দিয়ে কিন্তু সহজে বানিয়ে নিতে পারবে। ছোটো থেকে বড় সবারই পছন্দ হবে। একবার কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখতে পারো। তার জন্য লাগবে আমাদের এক প্যাকেট ম্যাগি। 10 টাকা দামের এক প্যাকেট ম্যাগি নিয়েছি। একটি সসপ্যানে জল গরম করে নিয়েছি, তাতে এক চামচ লবণ এবং সামান্য তেল দিয়ে গরম করে নিয়ে তারপরে কিন্তু ম্যাগিটাকে হাতের সাহায্যে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। এরকম ছোটো ছোটো করে সাইজে করে ভেঙে নিয়েছি। তেলটা দেওয়ার জন্য কিন্তু ম্যাগিটা কিন্তু সেদ্ধ হয়ে গেলে পরে ঝরঝরে থাকবে, একে অপরের সাথে কিন্তু লেগে যাবে না। 2 থেকে 3 মিনিট লাগবে সেদ্ধ হতে। হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ভালো করে ঝরিয়ে জল ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব। কিছুদিন হয়েছে ভিডিও দিতে পারিনি, তার জন্য কিন্তু তোমাদেরকে সবার কাছে সরি, কিছু মনে করো না। আমি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটা বাটিতে ম্যাগিটা ভালো করে চামচের সাহায্যে কিন্তু ছড়িয়ে দেব, যাতে অল্প ঠান্ডা হয়ে গেলে। এখানে লাগবে দুটা মিডিয়াম সাইজের আলু, আমি সেদ্ধ করে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি, কোনো কিন্তু দানা থাকেনি, ভালো করে ম্যাশ করে নিয়েছি। তাতে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ভালো করে কুচি করে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা কম বেশি করে দিতে পারো। হাফ কাপ বেসন নিয়েছি এবং লাগবে একটা ডিম। একটা ডিম ফাটিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দুটো ডিমও দিতে পারো। ডিম দেওয়ার পর ম্যাগির মশলাটা যেটা থাকে সেটাও কিন্তু আমরা ফেলে দেবো না, কিন্তু এখানে ব্যবহার করব। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতন, আর দিয়ে দিলাম ওই ম্যাগির মশলাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কালারের জন্য কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি। হাত দিয়ে ভালো করে কিন্তু সব উপকরণগুলো একসাথে ভালো করে ম্যাশ করে মেখে নিতে হবে। তো ভালো করে দেখো এখানে আমার হাতের সাহায্যে কিন্তু ভালো করে মেখে নিয়েছি, ভালো করে সব কিছু। এবার এটাকে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি আগে থেকেই। তেলটাকে মিডিয়াম গরম করে নেওয়ার পরে, তেলটা কিন্তু বেশি গরম করবে না, মিডিয়াম গরম হয়ে গেলেই তারপরেই পকোড়াগুলো মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু তোমাদের পছন্দের মতন সাইজ করে নিয়ে দিয়ে দেবে। দিয়ে এখানে সব পকোড়াগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ফ্রাই করে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ফ্রাই করে নেব। হলুদ গুঁড়ো ব্যবহার করলে কালারটা আর একটু ভালো আসতো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ধনে পাতাও দিতে পারো। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে সবগুলো, কিন্তু তেলের থেকে ভালো করে ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমরা দেখতে পারো। এবং সকলেই পাশে থেকো আমার সাথে, এইভাবে সাপোর্ট করে থাকো। অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন রেসিপি।